আমি হাত জোর করে বলতেছি, আমি এখানে অভিনয় করতে আসিনি। আমি আসছি মূলত বিয়ের জন্য। আমি এক অসহায় মেয়ে, আমার বাবা নেই, মা আছে। তো কিছু কিছু মানুষ আছে যারা প্রতারণা করে, কিছু কিছু মানুষ আছে যা বেইমানি করে, তাদের জন্য আমাদের দুর্নাম। কিন্তু আমি এমন একটা মানুষ চাই যে আমাকে বিশ্বাস করে সারা জীবন তার পাশে রাখবে, কখনো আমাকে ছেড়ে যাবে না। আমি চাই এমন একটা মানুষ যে আমি তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ চাই না। আমি চাই তার ঘরে দুমুঠো ডাল ভাত খেয়ে থাকতে, সারা জীবন তার সাথে আমি থাকতে চাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি, বয়স কত, কোথা থেকে আসছেন?
আমার নাম নূপুর, আমার বাসা হচ্ছে রংপুর লালমনিরহাট। আসছি আমি মূলত বিয়ের জন্য।
বয়স কত?
23।
23। আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
সে দেখতে যেমনই হোক আমার সমস্যা নাই, সে ভালো মনের মানুষ হতে হবে। তার সৌন্দর্য তো কোনো কিছু না, যার মন সুন্দর আসলে সে প্রকৃত সুন্দর।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই নূপুর আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই ভিডিওটির একটা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হব। আপু, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
লেখাপড়া কতটুকু করেছেন?
এসএসসি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।